শিলান্যাসের পরের দিনই ডোমকলে মিলল বিস্ফোরক চিত্র অযোধ্যা ধ্বংসস্তূপ থেকে তুলে আনা বাবরি মসজিদের ভাঙা ইট এবার দান করতে চলেছেন ডোমকলের প্রাক্তন সেনা জওয়ান মোহাম্মদ আলাউদ্দিন খান অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে ফেলার সময় সিআরপিএফিড অ্যাকশন ফোর্সে ডিউটিতে ছিলেন তিনি ঐতিহাসিক দিনের স্মৃতি হিসাবে ধ্বংসস্তূপ থেকে হাতে তুলে নিয়েছিলেন একটি ইট বাড়িতে সযত্নে লুকিয়ে রেখেছিলেন এতদিন আর সেই উনিশশো বিরানব্বই এর বাবরি মসজিদের ভগ্ন ইট এবার তিনি উৎসর্গ করতে চান মুর্শিদাবাদের ডোমকলে নির্মীয়বান হুমায়ুন কবিরের বাবরি মসজিদে ঘটনা জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য আলোচনার কেন্দ্র আলাউদ্দিনের সেই ইট যা তিন দশক ধরে ইতিহাসের নীরব সাক্ষী হয়েছিল আর যা এবারে নতুন করে ছোঁয়া দেবে বাবরি মসজিদের আরেক অধ্যায়কে আমি ডিউটি তখন জানাচ্ছিলাম সেই সময় সিআরপিএফ রেপিড অ্যাকশন ফোর্স আরএফ বলে সেটাতে আমি তেনাচ্ছিলাম আমি এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে ওখান থেকে আমাদের তৈরি রাখা হয় কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল সকালবেলায় গিয়ে দেখি আমরা মসজিদ একদম হয়ে গেছে সেই আদেশ দেওয়া হয় সেই সময়তে সব তখন হয় সেই সময়তে কিছুই ছিল না সেই ইঁট পড়েছিল কিছু সব কিছু কিছু ইঁট সব নিয়ে চলে গেছিলো আমাদের কমান্ডেন্ট জেরফ খান ছিল সেও আট দশটা ইট নিয়ে গেল তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই সেই সময়তে আমি আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম এবং আমার এই বাইদপুর খানপাড়া মসজিদে আমার এটা করে রাখা ছিল আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরী মসজিদ তৈরি করছে সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবচেয়ে থেকে কাজ হবে এটা সংরক্ষণ রেখেছিলাম আমি যে আমাদের মসজিদে রাখা যাবে একটা স্মৃতি বাবরী মসজিদ আপনি নিয়ে এসেছিলেন নাকি আরো অন্যকে আরও নিয়ে এসেছিল আমাদের জেডাব খান আমাদের কমান্ডেন্ট ছিল আমাদের যে সিআরপি ওর কমান্ডেন্ট ছিল উনিও আর দশটা নিয়ে গেছিলেন এবং আরো কয়েকজন নিয়ে গেছিল মানে স্টেট থেকে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ছিলাম সেই জন্য আমি আমি ব্যাগ থেকে নিয়ে এসেছিলাম এটা স্মৃতি রাখার উদ্দেশ্যে স্মৃতি রাখার উদ্দেশ্যে আমি নিয়ে এসেছিলাম কি ভেবেছিলেন যে এই রকম একটা পূর্ণরায় বাবরি মসজিদ তৈরি হবে আর সেই জায়গায় আপনার এই কাজে লাগবে এমন কি কোনো না কখনো ভাবতে পারিনি যে এটা হয়েছে আমি খুব খুশি যে বাবরি মসজিদ হচ্ছে আমি ওটা যদি দান করতে পারি আমি মানে খুবই খুশি আমি এটা আমি খুশি তথা আমাদের গ্রামবাসী যে আছে তারা যাতে খুব খুশি নাম তখনই খুশি নাম আমার নাম এম ডি আলাউদ্দিন খান একজন শি ছিলেন তিনি আমার ভাগ্নে আলাউদ্দিন খান তো উনি যখন নিয়ে আসেন আমরা বললাম এই ঈদটা কোনো জায়গায় ফেলভাত এটা আমাদের মসজিদে রাখা হবে মসজিদে রাখা হবে মানে এটা একটা স্মৃতি স্বরূপ আমরা এই মসজিদে রেখেছিলাম আজকে এখন উনিশশো সালে বাবরি মসজিদ ধ্বংস করা হয় সেই সময় এই ছেলেটা আমাদের সম্পর্কে ভাগিনা হয় ঠিক আছে ও তখন সি আর এর র্যাপিড অ্যাকশন ফোর্সের ওখানে কর্মরত অবস্থায় ছিলেন অযোধ্যায় ঠিক আছে তারপরে যখন ওখানে এটি থেমে গেল তখন উনি এই থানায় নিয়েছিল তখন আমাদের ঘরটা টালের ঘর ছিল ওই সামনে বললাম আমার একটা ইট নিয়ে এসেছি বল ঠিক আর ভালো কাজ করেছিস তুই ইটটা আমাদের মসজিদে সংগ্রহ করে দেয় এটা আমাদের এই হিসাবে সেই থেকে আমাদের এখানটায় ইটটা আমাদের এই মসজিদে সংক্রমণ অবস্থায় আছে